দেখুন, আপনি বাইকে যখন বাইক রাইডিং যখন করবেন তখন কিন্তু এটা ইউজ,
বছরের ওয়ারেন্টি রয়েছে, 1 বছরের গাইস ওয়ারেন্টি।
তো বন্ধুরা, আপনারা এখন যেটি দেখছেন এটি হচ্ছে আমার অ্যাকশন ক্যামেরা। অ্যাকশন ক্যামেরাটি রয়েছে।
Guys, welcome back to my channel, আমি সুকেশ। এটা সত্যি অসাধারণ, just looking like a wow. দেখুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি সুকেশ, আপনাদের সকলকে সুকেশ অফিসিয়াল ব্লগসের একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, অনেক দিনের আমাদের ইচ্ছে ছিল একটা অ্যাকশন ক্যামেরা নেওয়ার, সেই অ্যাকশন ক্যামেরা নেওয়ার দিন এসে গেছে আর আমরা নিয়ে নিয়েছি। আপনাদের সামনে এখন আনবক্সিং করতে চলেছি। অ্যাকশন ক্যামেরাটার দাম কত নিয়েছে, আর একটা কথা প্রথমে বলবো যে অনেক কম বাজেটেরই ক্যামেরা, আপনারাও চাইলে নিতে পারবেন যারা ভিডিও করেন ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবের জন্য। আমরা নিয়েছি, আমাদের অনেক ইচ্ছে ছিল। ওয়াটারপ্রুফ ক্যামেরা রয়েছে, জলে ডুবেও শ্যুট করতে পারবেন, অনেকটাই ফ্যাসিলিটিস আছে, অনেক কিছুই রয়েছে, এক্সেসারিজ। তো চলুন আমরা আনবক্সিং করছি। তো চলুন let's get start. এখন আমার হাতে কোনো ছুরি বা ব্লেড কিছু নেই, আমরা যেটা আমার অস্ত্র সেইটা দিয়ে আমি করছি, কলম দিয়ে এটাকে বক্সটাকে খুলে নিচ্ছি। তো চলুন আমরা আজকে দেখে নেবো এর ভিতরে কী কী রয়েছে। ও ভাই সাফ, দেখুন এসে গেছে। সুভাষও আর দেখাও,
এটি হচ্ছে সেই আমাদের অ্যাকশন ক্যামেরা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এটা সত্যি অসাধারণ, just looking like a wow. দেখুন ক্যামেরা স্টাইলটা কত সুন্দর। আমরা অন করছি। 10,000 টাকার মধ্যে যদি একটা ভালো ক্যামেরা পেতে চান তাহলে এর থেকে ভালো কিছু হয় না। দেখুন কি সুন্দর লাগছে। আমরা এখন শুরু করছি। আমি হচ্ছে পেছন দিক থেকে শুরু করেছি, আমার সামনে শুভ রয়েছে। শুভর হচ্ছে আমি শ্যুটটা এখান থেকে নিচ্ছি। তারপরে এই ক্যামেরাতে কেমন ভিডিও কোয়ালিটি হচ্ছে আর কি কি রয়েছে সামনে আসুন দেখাচ্ছি। তো এখানে হচ্ছে প্রথমে আমরা হচ্ছে খুলে নিচ্ছি, দাঁড়াও এটাকে ভালো করে হোল্ডারটাকে খুলে নিই, ভেতরেটা দেখাচ্ছি কত ছোটো জিনিস দেখুন। আচ্ছা, এর ভিতরে কি কি রয়েছে সেটা আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি, না হয় ক্যামেরাটাকে দেখি যেটা আমাদের দেখার। দেখুন ক্যামেরা, এটা হচ্ছে ক্যামেরা হচ্ছে পুরো একেবারে কভার, ওয়াটারপ্রুফ আছে, একেবারে জলে পড়ে গেলে জলে নেমেও আপনি শ্যুট করতে পারবেন। ফ্যাসিলিটিসগুলো কী কী রয়েছে দেখুন। ভিডিও রেকর্ডিং এখানে হচ্ছে 4K 60 FPS এর শ্যুট হবে, তারপরে আছে 4K 30 FPS, 2.7K 30 FPS, 1080 60 FPS, 1080 30 FPS, 720 pixel 120 FPS, বিভিন্ন রকমভাবে হবে ইমেজ, অর্থাৎ ছবি তুলতে পারবেন। শুভ আমার সামনে দিয়েই বসে আছে, আমি ও শ্যুটটা করছি, এটা হচ্ছে অ্যাড করবো স্ক্রিনে, আপনারা দেখতে পাবেন ও কীভাবে শ্যুট করছিল, আর আমিও নিজে জলে এখানে প্রুফ দেখাবো।
আপনি বাইকে যখন
মোটো রাইডিং, বাইক রাইডিং যখন করবেন তখন কিন্তু এটা ইউজ করতে পারবেন। যে কোনো কাজে, ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, সমস্ত কিছুর জন্য কিন্তু এ আপনাকে সহযোগিতা করবে। দাঁড়ান, ক্যামেরাটা রাখলাম। এরপরে কি কি রয়েছে, ম্যানুয়াল অনেক কিছু রয়েছে, ম্যানুয়াল পড়তে হবে, কিন্তু এটাকে পড়ে কখনো সময় নষ্ট করি না আমরা, তাই রেখে দিচ্ছি ম্যানুয়াল। যাক, ম্যানুয়ালে কখনো আমরা সময় নষ্ট করি না। এটা একটা দিয়েছে প্যাড, যাতে না ক্যামেরাটা আসার সময় নষ্ট হয়ে যায় আঘাত খেয়ে। আর এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড রয়েছে, এই ওয়ারেন্টি কার্ডটাকে কিন্তু গুছিয়ে রাখতে হবে। 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, 1 বছরের গাইজ ওয়ারেন্টি। নষ্ট হয়ে গেলে, ড্যামেজ হয়ে গেলে রিটার্ন দিয়ে দেবে, এত সুবিধার কোথায় দেবে। একটা একটা করে আমরা রাখছি। আর হচ্ছে এই যে বাক্স, এর মধ্যে কি কি রয়েছে জাস্ট দেখুন, কত কিছু দিয়েছে, একেবারে সমস্ত মানে দোকানটাই তুলে দিয়ে দিয়েছে। প্রত্যেকটা জিনিস ছোটো ছোটো করে বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা রিমোট রয়েছে, এই রিমোট থেকে আপনারা ভিডিও অন অফ করতে পারবেন, রেকর্ড করতে পারবেন। আমি বাক্সের মধ্যে একটা করে ঢুকিয়ে দিচ্ছি ছোটো করে, আপনারা দেখতে থাকুন। যখন হচ্ছে বাইক রাইডিং করবেন, হচ্ছে ব্লগ করবেন, মোটো ব্লগ, তখন এইগুলো হচ্ছে ক্যামেরাটাকে মানে রেখে আপনারা অ্যাটাচ করে এগুলো কাজ চালাতে পারবেন। এটা হচ্ছে কি ছোটো একটা ট্রাইপড রয়েছে, দেখতে পাচ্ছেন। এটাতে বসিয়ে দেখুন, আমি হচ্ছে ডেমো দেখিয়ে দিচ্ছি জাস্ট ক্যামেরাটা দিয়ে। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে যে আপনার ট্রাইপড, এখানে বসিয়ে আপনি কাজ চালাতে পারবেন। তাছাড়া এরকম হাতে করে ঘুরে ঘুরে blogging, hello guys, welcome back to my channel, আমি সুকেশ, এসব করা যাবে, দেখতেই পাচ্ছেন। তো এটা এখন রেখে দিচ্ছি। আর ছোটো ছোটো করে বলে দিই বিষয়গুলো কী কী রয়েছে এই বক্সের মধ্যে। এটা একটা নাট রয়েছে, এগুলো কাজে দেবে, সব কিছুটাই কাজে দেওয়ার মতো, কোনো কিছুটা একটা বাদ দেওয়ার জন্য নয়। এটা একটা মোবাইল একটা ট্রাইপড টাইপের, এখানে ট্রাইপড কানেক্ট করার জন্য এটাও একটা কানেক্টর রয়েছে, এখানে ডিসপ্লেকে ঘিরে রাখার জন্য এটাও রয়েছে কাজের। এগুলো সবই কাজের আছে। একটা একটা করে ইউজ করবো যখন, তখন ভালো করে বুঝতে পারবো। আর আপনারা তো অবশ্যই নেবেন, এটুকু আশা তো আমি রাখছি, কারণ আমি অনেক রিসার্চ করেই তারপরেই নিয়েছি। আরও কী কী আছে মনে হয় এখন আছে তো, হ্যাঁ দেখুন এই এখানে একটা বাক্স দিয়েছে আবার, দেখুন এটাতেও বাক্স কত, এ টাইপ সি একটা হচ্ছে ব্যাটারি কোথায় গেল, মেন জিনিসটা কোথায় গেল, এই মাইক্রোফোন দিয়েছে, মাইক্রোফোনটাকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে আপনারা যখন ওই যে বললাম বাইক রাইডিং করবে তখন ইউজ করতে পারবেন। আর হচ্ছে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে একটা খুব সুন্দর, খুব সুন্দর একটা মাইক্রোফোন দিয়েছে। তো গাইজ দেখুন, দেখুন শুধু মাইক্রোফোনটা জাস্ট। আমার হচ্ছে এখন সাউন্ড রেকর্ড হচ্ছে আমার হচ্ছে বোয়া M1 দিয়ে। এটা হচ্ছে আমি অনেক দিনই কিনেছিলাম আগে, এর সাউন্ড কোয়ালিটি এখন আপনারা শুনতে পাচ্ছেন। আর এখন আমি শোনাবো এটা দিয়ে আমার ক্যামেরার সামনে এবং পেছনে যে ভিউ হবে কীভাবে, সেটা আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। আর হচ্ছে এই সাউন্ড কোয়ালিটিটা কেমন সেটা অবশ্যই দেখাচ্ছি।
গাইস, এই যে আমাদের ক্যামেরার সাথে কিন্তু এক্সট্রা হচ্ছে একটা ব্যাটারি রয়েছে, একটা হচ্ছে আমাদের ক্যামেরাতে লাগানো রয়েছে, এটাতে একটা ক্যামেরাতে লাগানো রয়েছে ব্যাটারি। এর হচ্ছে বিভিন্ন ভিডিও কোয়ালিটি অনুযায়ী আপনার ব্যাটারি চার্জ সেই পর্যন্ত থাকবে।
আমরা দেখেছিলাম যে 4K 60 FPS আপনার থাকছে 1 ঘন্টা 20 মিনিটস এবং 4K 30 FPS আপনার 2 ঘন্টার উপরে একটা একটা ব্যাটারি সাপোর্ট দিচ্ছে। তার সাথে একটা ব্যাটারি আপনি চার্জ দিতে পারবেন, চার্জার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে চার্জার। আর হচ্ছে দুটো কর দিয়েছে, একটা টাইপ সি আর একটা টাইপ 2। এখান থেকে টাইপ 2 আপনি কানেক্ট করে চার্জ দিতে পারবেন। মাইক্রোফোনটা তো বলেইছি অসাধারণ সুন্দর। এখন আমি হচ্ছে ক্যামেরাতে মাইক্রোফোনটা কানেক্ট করে আপনাদের এখন দেখাবো, আর ভিডিও কোয়ালিটি কেমন অবশ্যই দেখতে পাবেন ক্যামেরাতে ভিডিও। 4K এখন শ্যুট চলছে, আমরা রয়েছে এখন ফিশারির পাড়ে।
এই ক্যাসন CS6-তে শ্যুট করছি এখন আপনাদের সামনে। এখন আমি একটি ফিশারির পাড়ে রয়েছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি এই 4K 60 FPS ছবিটা কেমন হচ্ছে। তারপরে আপনাদের একটিতে দেখাবো 30 FPS কেমন হয় 4K-তে আমাদের মন্দিরে।
তো বন্ধুরা, এখন যেটি দেখছেন এটি 4K 30 FPS আমাদের মন্দিরে কেমন হয়েছে জানাবেন।
আর যে ছোটো ছোটো বিষয়গুলো সেগুলো হচ্ছে যে সেটটা হচ্ছে cason CS6, এটি হচ্ছে আপনার ফ্লিপকার্টে নিলে পারে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অনেক কম টাকায়। আপনি প্রত্যেক মাসে ইএমআইতেও নিতে পারবেন, 900 থেকে 950 টাকা আপনার ইএমআই পড়বে, অনেক কম টাকায় পড়বে। আর একসাথে নিতে চাইলে 9700 বা 800 টাকার মতো পড়ছে। সত্যি অনেক কম বাজেটের একটা খুব ভালো পরিমাপের একটা go pro camera, action camera, যেটি ওয়াটারপ্রুফ, আপনি জলেতেও শ্যুট করতে পারবেন, পড়ে গেলে ভয় নেই। আর একটা বাজেটের মধ্যে যদি খারাপ হয়ে যায় তারপরে তো আপনাকে ওয়ারেন্টি দিচ্ছে 1 বছরের, আশা করি আপনার কোনো অসুবিধা হবে না। আপনি যদি ইউটিউব ভিডিও বা ইনস্টাগ্রাম, ফেসবুকে রিলস বা ভিডিও বানাতে আগ্রহী থাকেন বা আপনি যদি বানান, আপনার ফোন এই গরমে হট স্ট্রিম দিয়ে দেয়, কিন্তু এই ফোন আর হট স্ট্রিম দেবে না, কারণ আপনি ক্যামেরা দিয়ে শ্যুট করবেন। আর একটা হাতে ক্যামেরা থাকা মানে কিন্তু আপনার একটা কোয়ালিটি সত্যি প্রফেশনালি লাগবে। তো এই ছিল আমাদের আজকের আনবক্সিং বলুন cason CS6, আমাদের এই রিভিউ সত্যি খুব ভালো, 5 স্টার রেটিংস দিচ্ছি আমি, সবগুলোতেই দিচ্ছি। ব্যাটারিটাও দেখেছি খুব ভালো, আর ইউজ করে দেখি, তারপরে তো আবার তো আপনাদের সঙ্গে দেখা হবে তো সামনে, তেমন অবশ্যই জানিয়ে দেবো। আর আপনাদের বলো আপনারা অবশ্যই কিনবেন এই বাজেটের মধ্যে, আর আমাদেরকে সাপোর্ট করবেন যেভাবে করে আসছেন। তো আবার দেখা হচ্ছে সামনের এক ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।